Lake white fish salmon প্রজাতির অন্তর্গত একটি স্বাদু পানির মাছ। মাছটির শরীরের তুলনায় মাথা অনেক ছোট হয়, এটিকে হ্যামবার্গ ফিশও বলা হয়। লেক হোয়াইট ফিশ খেতে অত্যন্ত সুস্বাদু হওয়ায় পৃথিবীর বিভিন্ন দেশে এর চাহিদা অনেক। প্রাণীজগতে আজকে আমরা লেক হোয়াইট ফিশ সম্পর্কে জানা অজানা বিচিত্র সব তথ্যই জানব। লেক হোয়াইট ফিশ মূলত কানাডা ও যুক্তরাষ্ট্রে পাওয়া যায়। তবে এই মাছগুলোর প্রধান আবাসস্থল হল উত্তর আমেরিকার লেক সুপিরিয়র। সেখানকার অধিবাসীরা এদেরকে whitefish, salad whitefish এবং গিজার্ড ফিশ নামেও ডেকে থাকে। এই মাছগুলো মূলত স্বাভাবিক এবং ডোয়ার্ফ হোয়াইট ফিশ নামে দুটি উপপ্রজাতিতে বিভক্ত। প্রজাতিভেদে মাছগুলোর শারীরিক গঠনও ভিন্ন হয়ে থাকে। স্বাভাবিকভাবে একটি প্রাপ্তবয়স্ক মাছের দৈর্ঘ্য ২০ থেকে ৩০ ইঞ্চি এবং ওজন ৫ থেকে ২০ পাউন্ড পর্যন্ত হতে পারে। এখনও পর্যন্ত ধরা পড়া সবচেয়ে বড় লেক হোয়াইট ফিশটির ওজন ছিল ৪০ পাউন্ড। বিশালাকায় এই মাছটি ১৯১৮ সালে আমেরিকার লেক সুপিরিয়রে ধরা পড়েছিল। লেক হোয়াইট ফিশের শরীর অত্যন্ত পাতলা এবং মাথার আকৃতি খুবই ছোট। সাথে রয়েছে একটি চর্বিযুক্ত পাখনা এবং তীক্ষ্ণ কাঁটাযুক্ত লেজ। এরা সাধারণত ৬০ থেকে ১২০ ফুট গভীরতায় সাঁতার কাটে। এই মাছগুলো তাদের জীবনের বেশিরভাগ সময়ই জলাশয়ের তলদেশে কাটিয়ে দেয়। লেক হোয়াইট ফিশ মাংসাশী স্বভাবের। এরা সাধারণত মিঠা পানির চিংড়ি, পোকামাকড়, ছোট মাছ এবং অন্যান্য মাছের ডিম খেয়ে জীবন ধারণ করে। এই মাছগুলো অত্যন্ত পুষ্টিকর। গোলাপি এবং শোকি স্যামনের তুলনায় এদের দেহে ওমেগা ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি। স্বাদ ও উচ্চ স্তরের পুষ্টির কারণে লেক হোয়াইট ফিশ মানুষের পছন্দের একটি খাবারে পরিণত হয়েছে। অক্টোবরের মাঝামাঝি থেকে ডিসেম্বরের শুরুর সপ্তাহটি মূলত এই মাছের প্রজনন ঋতু। একটি স্ত্রী লেক হোয়াইট ফিশ প্রজনন ঋতুতে ১০,০০০ থেকে ১,৩০,০০০ পর্যন্ত ডিম দিতে পারে। ডিম দেওয়ার এই সক্ষমতা তাদের আকৃতি এবং দৈর্ঘ্যের উপর নির্ভর করে। মাছগুলো ডিম দিতে জলাশয়ের অগভীর জলে চলে আসে।
প্রায় 4 মাসের একটু বেশি সময় ডিমগুলো পরিচর্যার পর সেখান থেকে বাচ্চা লেকফিশের জন্ম হয়। বাচ্চা জন্মাবার পুরো প্রক্রিয়াটি ঘটে রাতের বেলায়। জন্মের পর থেকে প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত এই মাছগুলোর জীবন খানিকটা হুমকির মুখে থাকে। এ সময় salmon, lake trout, northern pike সহ অন্যান্য শিকারী মাছ এদের খেয়ে ফেলতে পারে। পৃথিবীতে ঠিক কতগুলো লেক হোয়াইট ফিশ আছে তা জানা না গেলেও জলবায়ু পরিবর্তন, মাত্রাতিরিক্ত শিকার এবং পরিবেশ দূষণের কারণে এদের সংখ্যা কমছে বলে মনে করেন প্রাণীবিজ্ঞানীরা। তবে এখনই এই প্রজাতির মাছগুলোর অস্তিত্ব হুমকির সম্মুখীন নয়। প্রাকৃতিক পরিবেশে একটি লেক হোয়াইট ফিশের গড় আয়ু প্রায় 25 থেকে 30 বছর পর্যন্ত হয়ে থাকে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।